বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকাদের 2025 সালের 15th of September to 21st of September অর্থাৎ সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে তার আগে আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে 17ই সেপ্টেম্বর ইন্দিরা একাদশী এবং সূর্যদেবের কন্যা সংক্রান্তি এবং বিশ্বকর্মা পূজার হার্দিক শুভেচ্ছা ও অগ্রিম অভিনন্দন রইল। 21 তারিখে থাকছে মহালয়া, তারপরে শুরু হয়ে যাবে দেবীপক্ষের। দেখুন, এ সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ মঙ্গল আপনাদের রাশিধিপতি এবং মঙ্গল আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি। তিনি কিন্তু নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন নিজের নক্ষত্রে গোচর করে এবং আপনাদের লাভভাবের অধিপতি বুধ স্বগৃহে গোচর করেছেন। এটি রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, vrishchik lagna, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিক মঙ্গল গ্রহদের সেনাপতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2025 সালের 15ই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 8 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফোর্থ হাউসে থাকছে রাহু, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যেখানে 11 লেখা আছে ওটি আপনাদের ফোর্থ হাউস সুখভাব। শনি মহারাজ আপনাদের ফিফথ হাউসে গোচর করেছেন এবং তিনি সেখানেই থাকবেন বক্রী হয়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে। গুরুচন্দ্রের সংযোগ থাকছে আপনাদের অষ্টমে, তবে চন্দ্র কিন্তু 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। সূর্য কেতু শুক্রের সংযোগ ত্রিগ্রহী যোগ থাকছে আপনাদের কর্মস্থানে। তবে সূর্য 17 তারিখে কন্যা সংক্রান্তি ঘটিয়ে বুধের সাথে সংযুক্ত হবে এবং আপনাদের লাভভাবে আবার বুধাদিত্য যোগ তৈরি হবে। আর বুধ আপনাদের লাভভাবের মালিক, লাভভাবেই থাকতে চলেছেন পুরো সপ্তাহটি জুড়ে। মঙ্গল আপনাদের রাশির মালিক, তিনি নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে কিন্তু তিনি গোচর করছেন। প্রথমেই যে সুসংবাদটি দিয়ে প্রতিবেদনটি আপনাদের জন্য শুরু করতে চলেছি, দেখুন, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিনের পুরনো কোনো মনের বাসনা, কল্পনা এগুলি কিন্তু বাস্তবে রূপ নিতে চলেছে। আর্থিকভাবে লাভান্বিত বা মুনাফা বৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে এবং এটি দীর্ঘকালীন আর্থিক মুনাফা হতে পারে। একই সাথে আপনাদের বলবো, এ সময় বয়সে বড় ব্যক্তিবর্গ তাদের তরফ থেকেও দাদা দিদি, কাকা কাকিমা, মামা মামি এদের তরফ থেকেও কিন্তু আপনাদের উপকৃত হওয়ার যোগ আমরা পরিলক্ষিত করছি। আপনাদের আয় ইনকাম বৃদ্ধির পাশাপাশি কনফিডেন্স লেভেলও কিন্তু আপনাদের গ্রো করতে চলেছে। আর এ সময় আপনাদের সাহস পরাক্রমও অবশ্যই বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। একই সাথে আপনাদেরকে বলবো, দেখুন, যেহেতু বর্তমানে আপনাদের রাশিধিপতি ব্যয়ের ভাবে বসে আছেন, নিজের নক্ষত্রে থাকলেও, তাহলে খরচের মাত্রাকে আপনাদেরকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে। অন্যদেরকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে আপনারা বিরত থাকবার চেষ্টা করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। রাহুর নবম দৃষ্টি মঙ্গলের উপরে আছে, তাহলে অবশ্যই আপনাদের নিজেদের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন বা হসপিটালের চক্কর কিন্তু কাটতে হতে পারে। বর্তমানে যারা বিদেশে আছেন তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি জায়গা থেকে খুব সাবধানে থাকবেন। আর যারা বিদেশ যাত্রা স্বপ্ন দেখছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত কিন্তু অবশ্যই হতে পারেন। দেখুন, শনি বক্রী হয়েছেন এবং বক্রী হয়েছেন আপনাদের ত্রিকোণভাবে, আর সেখানে তিনি নিজের নক্ষত্রে গোচর করছেন। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম আপনারা হয়তো লক্ষ্য করছেন যে আপনাদের হয়তো বেড়েছে। প্রথম সন্তান সন্ততিদের তরফ থেকে অনেকে হয়তো মনোকষ্ট পেয়েছেন, অথবা এ সময় শিক্ষার্থী বিদ্যার্থী যারা স্কুল লাইফে পড়াশোনা করছেন তাদের পছন্দসই রেজাল্ট করতে হয়তো আপনারা সক্ষম হচ্ছেন না, অথবা প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তির সম্মুখীন আপনারা হয়তো হচ্ছেন। এমনকি অনেকের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কলহের মাত্রা বেড়েছে, অথবা দাম্পত্য জীবনে হয়তো তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটেছে, অথবা হয়তো আপনাদের ক্ষেত্রে পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে সম্পর্কের অবনতি হচ্ছিল, ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি আপনারা অনুভব করছিলেন। তবে এবার কিন্তু ধীরে ধীরে গুরু বৃহস্পতি এবং চন্দ্র এই দুটি গ্রহেরই কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে। আর পরিবার বাণী এবং অর্থের ভাবের অধিপতি গুরু বৃহস্পতি বর্তমানে মার্গী হয়ে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। তাহলে অবশ্যই এবার কিন্তু আপনারা ধীরে ধীরে পরিবারের তরফ থেকে সাপোর্ট আপনারা প্রাপ্তি করতে চলেছেন, ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বাড়তে চলেছে, মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু আপনারা অর্থ উপার্জন করতে অবশ্যই সক্ষম হবেন। আর দেখুন, বুধবার ঠিক ভোর রাতে, অর্থাৎ ধরতে গেলে বুধবার বৃহস্পতিবার এই যে দুটি দিন চন্দ্র কিন্তু থাকবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন চন্দ্র থাকবে আপনাদের ভাগ্যস্থানে।
আর ভাগ্যস্থানের অধিপতি চন্দ্র স্বগৃহে গোচর করছেন। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ যদি থেকে থাকে, অবশ্যই সেখান থেকেও কিন্তু রিলিফ পাওয়ার যোগ আপনাদের পরিলক্ষিত হচ্ছে। আবারও বলবো, বুধবার এবং বৃহস্পতিবার এই দুটি দিন ভাগ্যের পরিপ্রেক্ষিতে দেখতে গেলে ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গই কিন্তু প্রদান করতে চলেছে। এ সময় পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি, পিতার সাথে সম্পর্কের উন্নতি, এগুলিও পরিলক্ষিত করবেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, পুরনো দিনের বন্ধুবান্ধব, নাতি নাতনিদের কাছ থেকে আপনারা প্রাণ প্রাচুর্য, খুশির উৎসও কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। তবে শুক্রবার সকাল 7টা বেজে 5 মিনিটে চন্দ্র গোচর করে যাবে আপনাদের কর্মস্থানে এবং সেখানে শুক্রকেতুর সাথে সংযুক্ত হবে। আর সেখানেই কিন্তু চন্দ্র থাকবে আপনার রবিবার বিকেল 3টে বেজে 57 মিনিট পর্যন্ত। তাহলে শুক্র, শনি, রবি এই যে তিনটে দিন, চন্দ্র যেহেতু আপনাদের রাশিতে গোচর করে কেতুর সাথে শুক্রের সাথে সংযুক্ত হবে এবং রাহুর পূর্ণ দৃষ্টিও কিন্তু এখানে থাকবে, তাহলে আপনাদেরকে আমি বলবো 20 তারিখ, 21 তারিখ, বিশেষ করে ধরে নিন 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, এই যে তিনটে দিন আপনাদের কর্মক্ষেত্রে অত্যন্ত মনোযোগী হতে হবে। আবেগপ্রবণ হলে হবে না। হ্যাঁ, কাজের জায়গায় প্রমোশনের জায়গায় অনেকের ক্ষেত্রে ডিমোশনের মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, দেখবেন আখেরে আপনারাই লাভান্বিত হবেন। আর এ সময় কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব নজর রাখতে হবে। আপনার নিজের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর রাখতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় না করাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আমি বারবার বলে আসছি, যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রেন্টেড হাউস বা ভাড়া বাড়িতে আছেন তাদের জন্য কিন্তু এ সময় সময় সুযোগ বেটার হতে চলেছে। বাকিদের ক্ষেত্রে বলবো শুক্র, শনি, রবি এই তিনটি দিন কর্মক্ষেত্রে নিজের মেজাজকে কন্ট্রোলের মধ্যে রাখুন, কম কথা বলে কাজ বেশি করুন, আর অন্যের ব্যাপারে অহেতুক অতিরিক্ত নাক যেন গলাবেন না। পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। দেখুন, যাদের বিশেষ করে ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, বুঝবেন কি করে? সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। যদি আপনার যে কোনো মাস, যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হয়, তাহলে আপনার ড্রাইভার নাম্বার বা জন্ম সংখ্যা বা মূল্যাঙ্ক 4। যদি 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে জন্ম হয় তাহলে আপনার জন্ম সংখ্যা 7। যদি 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হয় তাহলে আপনার জন্ম সংখ্যা 8 অর্থাৎ 8। তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত, কারণ এবছরটিকে ধরে আগত আরও যে তিনটি বছর আপনাদের মিত্রগ্রহের কিন্তু নয়, আমি বেদিক জ্যোতিষ ওয়াইজ নয়, এটি কিন্তু আমি আপনাদের নিউমারোলজি ওয়াইজ বললাম। আর কোনো তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় পড়ে কোনো লাভ হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও যেন আশা করবেন না।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি প্রতিদিন সকাল সকাল আপনারা ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে যখন আপনারা শাওয়ার নেবেন, স্নান করবেন, তারপর পঞ্চমুখী হনুমানজির একটি ছবি পূর্ব দিক বা দক্ষিণ দিকের দেওয়ালে রাখুন। একটু ধূপ দেখিয়ে প্রথমে তিনবার জয় সিয়ারাম বা রঘুপতি রাঘব রাজারাম পতিত পাবন সীতারাম, তাহলে সীতামাইয়া রামজির নাম জপ তিনবার করে নিন। তারপরে এই প্রণাম মন্ত্রটি আপনারা 21 বার জপ করুন, না পারলে 7 বার জপ করুন বা 3 বার জপ করুন। তারপর নিজের নাম এবং গোত্র ধরে, নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। এটি আপনাদেরকে লাভান্বিত করবে। তারপর দিনের শুরুয়াত করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। চাঁদের আলো আপনারা একটু গায়ে লাগান। সন্ধেবেলা করে ছাদে বা পার্কে গিয়ে চাঁদের নিচে একটু দাঁড়ান, অন্তত পক্ষে আধ ঘন্টা 1 ঘন্টা। এটি আপনাদের ভাগ্যের মজবুতি বৃদ্ধি করতে আপনাদেরকে সহযোগিতা করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।